নমস্কার, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড, কি বলবো, নমস্কার, কেমন আছো সবাই? সকলকে জানাই শুভ বিকাল। তো এখন বিকাল হতেই যাচ্ছে, মানে হয়েই গেছে, 3টে বাজতে যাচ্ছে। তো দুপুরবেলা ঘুমিয়েছি একটুখানি, তো তারপর থেকে আর ঘুমোইনি, মানে দুটোর পর থেকে আর ঘুমাইনি, জেগেই আছি। আর ভালো লাগছে না, মানে একটুখানি যেহেতু ঘুম হয়ে গেছে তার জন্য আর ভালো লাগছে না। আর একটা কারণের জন্য ভালো লাগছে না, সেটা হচ্ছে বরমশাই নেই, কাজে গেছে। পুজোর পর এই আবার কাজ চালু হয়েছে, তো তার জন্য আরও মনটা একটু খারাপ আছে একা একা, কারণ যেহেতু ও তো এতদিন বাড়িতে ছিল, তো এখন নেই যেহেতু, ওই জন্য মনটা একটুখানি খারাপ। তো যাই হোক, কাজ তো করতেই হবে, তাই না? তো চলো, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি, এরকমই সাপোর্ট করো, ভালোবাসা দিও, তবে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও দিতে মনটা চায় আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে সকাল থেকে ব্লগ করিনি, তো এখন থেকে করছি। আর এখন বাজে তো বললামই 2:45 বাজে। তো আমি এখন কি করব, এখন আমি ঘরের কিছু কাজকর্ম করব। তো বাইরের ওয়েদারটা খুবই শীতল, কারণ এই মাত্র এই একটু আগে বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ একদম ফুরফুর করে হাওয়া দিচ্ছে। দেখো ব্যালকনিতে ফুরফুর করে হাওয়া দিচ্ছে। তো চলো কি করি কি না করি সমস্ত তোমাদের সাথে শেয়ার করব, আর স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো, আর আজকে দেখো এখানে আমাদের ঠাকুর মঞ্চটা করতে যে এখানটার লুকটাই পাল্টে গেছে, তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো এখানটা না, এইটা রাখতে সত্যি বলছি একটা মানে কি বলবো, লুকটা জাস্ট ওয়াও, আর পুরো পরিবর্তন হয়ে গেছে এখানটা। দেখতে একদম সকালবেলা ঘুম থেকে উঠে এখানটা দেখলে না মনটা একদম সত্যি মানে শান্তি পায়। আমার তো হয়, জানি না কার কীরকম হয়। আমি অনেক দিনের ইচ্ছা ছিল যে এখানে একটা মঞ্চ এরকম ছোটো পাড়া নিয়ে এসে রাখবো, তুলসী গাছ বসাবো। আমাদের ছিল কি বলতো, তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওতে, এরকম মানে মাটি একটা সরার মধ্যে এই তুলসী গাছটা বসানো ছিল, তো মনটা খুবই কেমন লাগতো। তো যাই হোক, ফাইনালি মন্দিরটা নিয়ে এসে আমরা বসিয়েছি, কালকে স্থাপিত করেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে বুধবারে স্থাপিত করেছি। বৃহস্পতিবার তুলসী গাছে হাত দিতে নেই বলে, তো তাই জন্য বৃহস্পতিবারে আমরা বসিয়ে নিয়েছি শুভ একটা দিনে। আর এখানে একটা লাল কাপড় বেঁধে দিয়েছি, লাল কাপড় অনেকেই বাঁধে, তো লাল কাপড় দিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার, দেখতেই পাচ্ছ। আর আমার গাছে দেখো এখানে একটা কুড়ি হয়েছে, কুড়ি। এই গাছগুলোতেও মাটি দিলাম। আর এই টবটা, এই টবটা, এই টবটা এখন ফাঁকা, কারণ এই টবগুলোতে আমরা এখন গাছ টাছ বসাবো, যে জন্য ফাঁকাই আছে।
এইগুলো তো একটুখানি করে মাটি দিয়ে একটুখানি মানে নিচেগুলো একটুখানি উসকে দেওয়া হয়েছে, কারণ জল পড়ে পড়ে জানোই তো, জল পড়ে পড়ে পুরো একদম বসে যায় মাটিটা, তো তাই জন্য একটুখানি কালকে একটু উসকে দেওয়া হয়েছে। তো আমি কিছু জামা কাপড়ও গুছাবো, জামা কাপড় আরে গোছাবো, এ করবো। আর এই কাপড়গুলো মানে বরমশাই গুছিয়ে দিয়েছে, গুছিয়ে প্যাকেট করে দিয়েছে, এগুলো আমাকে ঢোকাতে হবে, ঢোকানো হয়নি যেহেতু পুজোর সময়তে পরা হয়েছিল। আর এই কাপড়টা এখনও পর্যন্ত আমি পরিনি, এই কাপড়টা কিন্তু আমার জেঠু দিয়েছে পুজোতে, দিদিভাইকে মানে আমার দিদিকে একটা দিয়েছে, আমাকে একটা দিয়েছে। তো এই কাপড়টা আমার দিদির হচ্ছে এখানটা ব্লু কালার, মানে আমার ব্লু আছে বলে আমি ব্লুটা নিইনি। এ দেখো আমার তো ব্লু আছে, মানে এবছরই বরমশাই আমাকে দিয়েছে পুজোতে এটা, আর জেঠু দিয়েছে এটা, মানে ভাবো দুটো বেনারসি এবছর পুজোতে আমার হয়েছে। তো আমার পাড়টা নিলাম তার জন্য সবুজ, যেহেতু আমার সবুজ নেই, আর দিদি নিয়েছে নীল। তো এই হচ্ছে ব্যাপার। তো পরে তোমাদের কোনো একদিন কাপড়টা আমি যখন পরবো দেখাবো, এখন আর খুলছি না কারণ বরমশাই বাড়িতে নেই, আমি ভাঁজ মানে খুললে আর এ করে ঢোকাতে পারবো না, তো তাই জন্য আর দেখালাম না। কালারটা ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে এরকম ডিজাইন, দেখো ওপর থেকে দেখা যাচ্ছে মোটামুটি। আর এইটা হচ্ছে বরমশাই দিয়েছে এবছর পুজোয়, তাও দেখো এটা এরকম মুড়ে গেছে। তো এটা হচ্ছে বরমশাই দিয়েছে এবছর পুজোয় বেনারসি, এগুলো কাতান বেনারসি বলে। তো এই যে ভালোই হয়েছে দুটো। এইটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আমার সোনালি সোনালি কালার এটা, আর নিচেরটা হচ্ছে গোল্ডেন, মানে ওই দিকেরটা হচ্ছে গোল্ডেনের কাজ, এটা গোল্ডেন আর ওটা হচ্ছে সিলভার। তো কেমন হয়েছে দুটো বেনারসি কমেন্ট করে জানিও। আর এখানে প্রচুর অগোছালো ঘর দোয়ার, কারণ এই কদিন বরমশাই বাড়িতে ছিল, কিছু কাজ হয়নি, শুধু কাচাকুচি হচ্ছে। আর এখানে জমা হয়েছে এগুলো সব কিছু কাচার, এইগুলো কিন্তু কাঁচা নয়, এগুলো সব কাঁচা, এগুলো সব কাঁচা। এগুলো যে মানে আলমারিতে ছিল, কিন্তু দেখছি যে একটুখানি আর ময়লা বলে না সেরকম হয়েছে, সেগুলো হচ্ছে কালকে আমি ধুয়ে দেবো। আর এখানে কিচেনের জানলা টানলাগুলো সব একদম বন্ধ করে দিয়েছি আমি, কেন বলো তো বৃষ্টি হচ্ছিলো ওই জন্য বন্ধ করে দিয়েছি, যার জন্য আলোটা কম আসছে। আর এখানে তো রান্না বান্না হয়েছে সকালবেলা, এখানে খাওয়া দাওয়া হয়েছে, সেই সবের চায়ের কাপ, একটা ডিশ, একটা বড়মশাই সকালবেলা খেয়েছে, আমি সকালবেলা খেয়েছি মানে দুপুরবেলা। আর এখানে দেখো এখনও পর্যন্ত ভাত অল্প কটা আছে, আর তার ভাতটা ধুয়ে নিই।
তো এখানে ভাত আছে, এখানে হচ্ছে আছে তরকারি, একটুখানি তরকারি আছে, মানে সকালবেলা এক কড়াই তরকারি হয়েছে। সকালবেলা বরমশাই খেয়েছে, আমি খেয়েছি, তারপরে ও কাজে গেছে, সেখানে একজন আছে তার জন্য নিয়ে গেছে, তো দুজনের খাবার নিয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে দেখাই, এই দেখো আমি কিন্তু সেই লক্ষ্মী পুজোতে আলপনা দিয়েছিলাম। আমি ভালো করে আলপনাগুলো তোমার সাথে শেয়ার করতে পারিনি, কারণ কোনো ব্লগস ভিডিও আমি করিনি, যার জন্য আমার শেয়ার করা হয়নি। এখানে হয়েছিল আমাদের লক্ষ্মী পুজো, এই বেদিটার মধ্যে করেছিলাম। এখানে এখন আর কিছু করছি না, তাই জন্য এগুলো সব রেখেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করেছি, লক্ষ্মী পুজো দিয়েছি, তো তাই জন্য সেই ভিডিও। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে হচ্ছে আমাদের সিংহাসনটা তোমরা দেখেইছো, সবই দেখেছো। তো তোমাদের কাছে ভিডিওটা মানে ঠাকুর ঘরে আসার একটাই কারণ হচ্ছে, দেখো আমি কিন্তু পুজোর সময়তে এইটা কেনা হয়েছে, এটা এতটা কাজের দিয়েছে যে তোমাদেরকে বলার বাইরে, এত সুন্দর এটা। মানে তুমি সকালবেলা যদি জ্বালো না, দুপুর পর্যন্ত মানে যতক্ষণ তেল থাকবে ততক্ষণ জ্বলে, খুব ভালো। আর এখানে একটা শাঁখের জন্য একটা স্ট্যান্ড নিয়েছি, কারণ শাঁখ নাকি বলে নিচে রাখতে নেই, তো তাই জন্য একটা শাঁখের জন্য বড়মশাই একটা স্ট্যান্ড নিয়েছে। আর এখানে একটা ধুনোচুর নেওয়া হয়েছে। লক্ষ্মী পুজোর ভিডিওতে আমি বেশি কিছু শেয়ার করতে পারিনি, ওই জন্য তোমাদেরকে কিন্তু এখন আমি একটুখানি ব্লগসে দেখিয়ে দিলাম। তো এখন কি কাজ করব কি না করব চলো দেখি কি করি না করি। আর কাজ বলতে কিছু নেই, শুধু এইগুলো একটুখানি গোছানোর আছে। এই যে এখানে যেগুলো আছে সেগুলো একটু গোছানোর আছে। আর এখানে যে বাসনটা আছে সেটা একটু ধোবো, আর এই কড়াইটা থেকে তরকারিটা যেহেতু একটুখানি তরকারি আছে ওইটাকে পরিষ্কার করে ধোবো। তো এই কাজ, এছাড়া কিছু কাজকর্ম নেই। তো তোমাদের পুজো কেমন কাটলো কমেন্ট করে জানিও। আমাদের পুজো তো মোটামুটি চলে গেছে আর কি, হ্যাঁ, খুব যে একদম ভালো সেরকমও না, আবার খুব যে খারাপ সেরকমও না, চলে গেছে কাটার মতো। তো চলো আর কি বলবো, আবার চলে আসবো নতুন একটা ব্লগস ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সঞ্চিতা ডেইলি ব্লগসের পাশে থেকো। টাটা।